আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বৃন্দাবনপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান লক্ষ্মীকান্ত মালের সঙ্গে। আমরা আগে লক্ষ্মীকান্ত বাবুকে আমাদের EVM নিউজে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আজকে গোটা পূর্ব মেদিনীপুরে আমরা সবার সঙ্গে কথা বলছি, আপনি একজন প্রাক্তন উপপ্রধান তৃণমূল কংগ্রেসের, আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আপনার কি মনে হচ্ছে দুটো লোকসভাতে পূর্ব মেদিনীপুরে ঠিক কী হতে পারে বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, যে জায়গায় দাঁড়িয়ে আছে আজকে রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে তো মনে হয় না তৃণমূল বেটার জায়গায়। কারণ যা দেখছি আজকে দলটাতে যে জায়গায় এসে পৌঁছেছে আজকে, তাতে ঘুরে দাঁড়ানোর জায়গা খুব কমই আমার মনে হচ্ছে। বিরোধীরা যদি সঠিকভাবে পরিকল্পনা করে এগোতে পারে তাহলে কিন্তু ভরাডুবির সংখ্যাই বেশি।
মানে আপনি প্রাক্তন তৃণমূল কংগ্রেসের উপপ্রধান, আপনি এই কথা বলছেন,
তার কারণও রয়েছে।
কীরকম?
সারা পাঁচ বছর ধরে পঞ্চায়েত অফিসটা আমিই পরিচালনা করেছিলাম, কারণ যিনি আমাদের প্রধান ছিলেন, বর্তমান সময়কালে উনি আবার উপপ্রধান হয়েছেন। আমি ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো কথা বলতে চাইছি না, কিন্তু পাঁচ বছর ধরে আমি পুরো অফিসটাকে পরিচালনা করেছিলাম। তার বিনিময়ে আমাকে বদনাম পেতে হয়েছে, অপদস্থ করা হয়েছে, এমনকি প্রাণহানির হুমকিও দেওয়া হয়েছে। তারই নিরিখে আজকে আমি দল থেকে অনেকটা দূরেই বলতে পারেন। লাস্ট নির্বাচনে আমি কোনোভাবে অংশগ্রহণ করিনি, তো তারই নিরিখেই কথাটা বললাম।
মানে আপনি এই যে বক্তব্য রাখলেন সেটা দেখে আমার মনে হচ্ছে যে একটা গোষ্ঠী কোন্দলের কোথাও একটা আভাস পাওয়া যাচ্ছে। আপনি কি গোষ্ঠী কোন্দলের শিকার?
একদম হান্ড্রেড পারসেন্ট। কারণ যিনি প্রধান ছিলেন উনিই প্রথম থেকেই বাধা দিতেন বিধায়কের সঙ্গে কোনোভাবে সম্পর্ক না রাখার জন্য। এমনকি বিধায়ক যিনি বর্তমান ডুমুরের ফুল হয়ে গেছেন, চিত্র সংবাদ চিত্র তারকাই বললে মনে হয় ভুল হবে না, তো ওনার সঙ্গে কোনোভাবে আমাদেরকে মিশতেই দেওয়া হতো না। প্রতি পদে পদে প্রতিবন্ধকতা করা হতো। কিন্তু আমরা চেষ্টা করছিলাম ওনাকে সমস্ত কিছু বুঝিয়ে বলে হয়তো জায়গাটা তৈরি করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। পরক্ষণে আমরা তারই কারণে আরও বেশি করে অপদস্থ হয়েছি।
আচ্ছা, মমতা ব্যানার্জি বার্তা দিচ্ছেন যে দ্বন্দ্ব ভুলে পুরনো নতুন সকলে মিলে ঐক্যবদ্ধ হতে হবে, আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটা খুব কঠিন। আপনারা মমতা ব্যানার্জির ডাকে সাড়া দেবেন না?
সাড়া দেওয়ার প্রসঙ্গ ওঠে না, কারণ তৃণমূলের চরিত্র আজকে যা দেখছি টিভিতে, খবরের কাগজে, বাস্তব পরিস্থিতির সঙ্গে দাঁড়িয়ে এক বাক্যেই স্বীকার করতে হয় যে সাড়া তো দেওয়া দূরস্থ, চরম বিরোধিতা করাই হয় এখন শ্রেয়। কারণ পরিস্থিতি শুধু একদিকে অনুকূল, কোনো একটা দিকে অনুকূল নেই। কারণ লাস্ট বিধানসভাতে আমরা যেটা দেখেছি, একদম ভোরাডুবির দোরগোড়া থেকে উনি উঠে এসে কিন্তু সেখান থেকে শিক্ষা নেননি।
দলে যেভাবে আজকে বিশৃঙ্খলা, গোষ্ঠীকন্দল, দ্বন্দ্ব, এগুলোকে যদি সমূলে নির্পাত না করতে পারেন তাহলে এর ভবিষ্যৎ ভীষণ খারাপ।
আচ্ছা, আমার সন্দেশখালী প্রসঙ্গে একটা কথা বলার আপনাকে জিজ্ঞাসা করার। সন্দেশখালীতে সেখানে পুরনো তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন যে আমরা যারা দলটা তৈরি করলাম আমাদেরকে সব আমাদেরকে সাইডলাইনে পাঠিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা সমাজ বিরোধীদেরকে নিয়ে চলে, তারাই এখন দলের প্রাধান্য পাচ্ছে।
একদম ঠিক। আজকে আমি লাস্ট পাঁচ বছরের কথা শুধু বলবো না, তারপরে পাঁচ বছর, তার পরের পাঁচ বছর যদি পিছিয়ে যাই তখন আমার মিসেস পঞ্চায়েত সদস্য ছিলেন। জন্মলগ্ন থেকে, তৃণমূলের জন্মলগ্ন থেকে আমরা দলটা করে আসছি এবং শুধু তাই নয়, কলেজ লাইফ থেকে শুরু করে ইউনিভার্সিটি থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা কিন্তু দলটাই করেছি। কিন্তু বাস্তবে যেটা দেখা গেছে, আজকে আমরা যারা অনেকটাই তুচ্ছ মনে হচ্ছে দলের কাছে, যারা বিভিন্ন দল থেকে এসে আজকে নিজের জায়গা তৈরি করছে, শুধুমাত্র বাহুবল কিংবা আর্থিক আর্থিক উচ্চ পর্যায়ে রয়েছে বলে হয়তো তারা জায়গা পেয়ে যাচ্ছে, ফলে পুরনোদের মর্যাদা সেরকম দলের মধ্যে নেই একদম।
মানে দলে আমরা যে বারবার এই অভিযোগটা আসছে যে তৃণমূল কংগ্রেসের পুরনো নেতাকর্মীদেরকে এখন আর কোথাও সম্মান দেওয়া হচ্ছে না, মূলত আপনাদের মতো যারা দলটাকে শুরু সেই সময় ঝুঁকি নিয়ে যারা দলটা করলেন, আজকে তারা ব্রাত্য, শুধুমাত্র দুর্নীতিগ্রস্ত নেতারাই এখন দলের মুখ হয়ে দাঁড়িয়েছে। গোটা রাজ্যের ক্ষেত্রেই সেরকম অভিযোগ আসছে বারবার। আপনাদের এই জেলাতে সেইটার বা আপনার এই পঞ্চায়েত এলাকাতে এই অভিযোগ কতটা সত্য?
একদম টু হান্ড্রেড পার্সেন্ট সত্য। কারণ যারাই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং অন্য দল থেকে এসছে তারাই সব থেকে বেশি প্রাধান্য পেয়েছে। আপনি সন্দেশখালি প্রসঙ্গ তুললেন, সন্দেশখালি শুধু একজন শাহজাহান শুধু সন্দেশখালিরই নয়, এরকম শাহজাহান আপনি পূর্ব মেদিনীপুর নয় পুরো পশ্চিমবঙ্গে পাবেন, যে বাহুবল এবং অর্থবল দিয়েই তারা কিন্তু দলটাকে আজকে পরিচালনা করছে।
অর্থবল।
এটাই হচ্ছে মূল ঘটনা।
তাহলে আপনি বলছেন যে মমতা ব্যানার্জি একসময় জনগণের নেত্রী ছিলেন, তিনি এখন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে শাহজাহানদের নেত্রী হয়ে গেছে।
শাহজাহানদের নেত্রী হচ্ছে এবং তাদেরকেই পাহারা দেওয়াতে উনি এখন সব থেকে বেশি ব্যস্ত রয়েছে। যেখানে সন্দেশখালির মা বোনেরা আর্তনাদ করছে, উনি পুরুলিয়াতে গিয়ে নৃত্য প্রদর্শন করছে। তার মানে এখানে বুঝতে হয় জনগণের মা মাটি সরকার বলছে ঠিকই, কিন্তু মাটির সঙ্গে সংযোগ তো নেই, উনি তো বাতাসে ভেসে বেড়াচ্ছেন। সেই সাথে সাথে সাধারণ মানুষের আস্থা কিন্তু চলে গেছে।
মানে আপনার এত রাগ কেন তৃণমূলের উপর? টিকিট দেয়নি বলে?
টিকিট পাওয়ার কোনো কালে আমি আশাবাদী ছিলাম না, কারণ দলকে ভালোবেসেই রাজনীতিটা করতাম শুরুর সময় থেকে, একদম প্রথম থেকেই।
মানে সে শুরুর সময় থেকে, কলেজ জীবন থেকে।
শুধুমাত্র একটা প্রতিজ্ঞা নিয়েছিলাম, যদি আমাদের কারণে বুথটা হেরে যেতে পারে তাহলে আমি হয়তো দাঁড়িয়ে বুথটাকে জিতিয়ে দিতে পারি। আমার যারা সহযোগী ছিল, আমার সঙ্গে আছে এখন উমাশঙ্কর পাহাড়ি, ও ভালো করেই জানে যে আমরা রাজনীতিটা কোন লেভেল থেকে করি।
তার নিরিখেই কিন্তু আজকে দলের প্রতি বলছেন মোহ কেটে গেছে কেন বা আমি এত রাগ করছি কেন? আপনি বলুন অনাচার কোথায় নেই? একশো দিনের কাজ, আমার জিপির কথা যদি বলি আপনি শুনলে সারাদিন চলে যাবে, শেষ হবে না। যে
কীরকম?
লাস্ট এক বছর, এই পঞ্চায়েত ভোটের আগে এক বছর আমাদের এখানে একটা নদী বিস্তীর্ণ এলাকা রয়েছে, চর বলে আমরা এখানে ডাকি, যেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে শ্রমদিবস উৎপাদন করা যায়। এবং পূর্ব মেদিনীপুর জেলার আমার বৃন্দাবনপুর দুই গ্রাম পঞ্চায়েত কিন্তু শ্রমদিবস উৎপাদনে সবথেকে বেশি সক্ষম হতো যদি চরে আমরা ঠিকমতো কাজ করতে পারতাম। লাস্ট দেড় বছর ভেটিভার লাগানো হয়েছিল দু হাজার উনিশ সালে, সেই ভেটিভারের স্কিমগুলোকে বাঁচিয়ে রেখে পঞ্চায়েত ভোটের আগে কয়েক লক্ষ লক্ষ টাকা শ্রমদিবস দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে ভেটিভার রোপণও হয়নি, তার সংস্কারও হয়নি বা পরিচর্যাও হয়নি, ভুয়ো কাজ।
মানে ভুয়ো কার্ড,
এরকম বহু নিদর্শন রয়েছে। ইন্দিরা আবাসন থেকে শুরু করে ঘর না বানিয়ে পেমেন্ট দেওয়া হয়ে গেছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা আমাদের এখানকার নেতারা সেটাকে মেনে নিয়েছে, জিসিপি দিয়ে একশো দিনের কাজ করা হয়েছে, জব কার্ডে পেমেন্ট হয়েছে, সে টাকা তুলে নেওয়া হয়েছে।
মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা।
এমনকি রাজ্য সরকার এখন যে প্রচেষ্টা চালাচ্ছে সেখানে যে সমস্ত পেন্ডিং জব কার্ডের টাকা রয়েছিল সেগুলোও এখন নাকি প্রদান করা হচ্ছে, আমি শুনেছি খবরের কাগজে, এবং ব্লক থেকে ফোনও আসছে যে টাকা ঢুকতে শুরু করেছে। যারা সুপারভাইজার রয়েছে তারাই ফোন করে করে তাদের থেকে টাকা নিয়ে নিচ্ছে, প্রকৃত শ্রমিকদের কাছ থেকে। যারা কাজ করেছে তারা তো ন্যায্য পাচ্ছে না, যে অতিরিক্ত জব কার্ডগুলোতে পেমেন্ট করা হয়েছে সেই টাকাগুলো নিজেদের আত্মসাৎ করে নিচ্ছে। এরকম ভুরি ভুরি অজস্র উদাহরণ রয়েছে আমার কাছে বাই ডকুমেন্টারি,
আচ্ছা, আপনাদের এখানে একটা আরেকটা অভিযোগ আমি পাচ্ছি, গ্রামের মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে দেখছিলাম, তারা বলছে এখানকার তৃণমূলের নেতাদের যোগ সাজেশে কোথাও কোথাও হয়তো প্রত্যক্ষ পরোক্ষ মদতে জমির চরিত্র বদল করে দিয়ে ফিশারি হচ্ছে। এটা কি কতটা সত্য? আপনি কি মনে করেন?
একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য। আমি নিজে একটা বৈঠক করেছিলাম পঞ্চায়েত অফিসে, যেখানে সরকারি রাস্তাকে ফিশারির মধ্যে মিলিয়ে দেওয়া হয়েছে। সরকারি রাস্তা, আমার ওসমানপুর এবং নর্থ মৌজার সংযোগস্থল যেটা, সেই রাস্তাটাকে পুরো অ্যালুপ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিঘার পর বিঘা জমি, হয়তো বাবুরা বলছেন চাষির অনুমতিক্রমে হয়েছে, অনেক ক্ষেত্রেই সেটা কিন্তু হয়নি। শুধু বললাম এর জন্য সন্দেশখালিতে শাহজাহান নেই, এরকম শাহজাহান আমাদের এদিকেও রয়েছে, যারা বিঘার পর বিঘা জমি আত্মসাৎ করছে এক প্রকারে এবং জমির চরিত্র বদল করে দিচ্ছে। ওই জমিগুলোতে আগামী বিশ বছর না হবে কোনো ফসল, না হবে কোনো কিছু।
এর থেকে মুক্তির উপায়?
গণ আন্দোলনের প্রয়োজন রয়েছে। আজকে আপনি দেখছেন আমরা যেখানে বসে রয়েছি মগরাজপুর বাস স্ট্যান্ড, পাশ দিয়ে একটা নরঘাট খাল গেছে, যেটা দীর্ঘ কয়েক বছর সংস্কার হয়নি। এখন সংস্কারের কাজ চলছে। আপনি যদি দিনের আলোয় আসতেন তাহলে আপনাকে দেখাতাম কিভাবে সংস্কার হচ্ছে। শুধুমাত্র খাল থেকে পলিটাকে তুলে সাইটে প্রলেপ দেওয়া হচ্ছে, বিশ পঁচিশ লক্ষ টাকা করে স্কিম চলে যাচ্ছে। অথচ আমাদের এই খালটার উপরে চার পাঁচখানা গ্রাম পঞ্চায়েত নির্ভরশীল, জল বেরোতে পারে না। চাষবাস তো লাটে উঠে গেছে অনেক দিন আগেই, খুব কষ্টের মধ্যে আছি আমরা।